আজকে আমার মনের মতন ফেভারিট খাবার হয়েছে।
দাঁড়া, আমার একটু ডিম নিয়ে নি, সবজি টবজি তুলে নি।
এখানে দেখো ডালে চালে আলুতে সাদা খিচুড়ি টাইপের টমেটো দেওয়া হয়েছে। আর আর এই যে পোস্তর
এই যে ডিম দিয়ে দিয়েছি, তুলে নে।
কিসে চলে আয়,
তরকারি সিম্পল হলুদ দিয়ে,
ঠিক আছে, চলে যা,
খাইয়ে দেবো চলে আয়।
আর ডিম, ডিম সেদ্ধ।
খাইয়ে দেবে তাহলে। যা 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 যা, বেঁচে যাবি, তুই খাইয়ে দেবে পাপা।
নাই।
পাপার হাতে তো খেতে ভালোবাসি।
আজকে পুরো মাখা মাখা হয়েছে, বেশ পুরো নরম আর মাখা মাখা, বুঝলে?
ঠান্ডা হোক, এদিকে হাওয়ায় নিয়ে আয়।
সেদ্ধ দেখতে কিন্তু মনে হচ্ছে গোটা গোটা, কিন্তু পুরো একদম নরম। এই দেখো পুরো নরম।
এইদিকে পাখারেতে, ও পাখা কিছু উঠবে না।
আজকের খাবারটা সব থেকে টেস্টি হয়েছে দেখেই মনে হচ্ছে।
কি হলো?
আমার তো কালকে থেকে মায়ের মতন রান্না করবো, মায়ের মতন রান্না করবো আমার থেকে।
কেন তুই কি রুগ্ন?
আমার ভালো লাগে এই ভাতগুলো স্কুলের খিচুড়িগুলো।
আমার খাবার দেখে তৃষা লোভ লেগে গেছে, বলছে মায়ের মতন করবে। এই সিম্পল সেদ্ধ ভাত নাকি ওর লোভ লেগে যাচ্ছে, ভাবতে
মায়ের মতো করে দেবে, আমাদের মাংস ভাত
হ্যাঁ, আমাদের মাংস ভাত করবো, খাসি মাংস আর ভাত, আর নাহলে বিরিয়ানি।
পারো? হুম, সেই তো।
হ্যাঁ খাবি তো, মায়ের মতন খাবি, তাই দেবো।
আর এটা পোস্তর তরকারি, হলুদ দিয়ে পোস্ত দিয়ে জাস্ট আঝালা তরকারি কিন্তু। যে আমার মায়ের খাবার দেখো,
ও না, আর দুদিন থাকবে।
মায়ের টকের ডাল আম দিয়ে মসুর ডাল, আর সঙ্গে রয়েছে ডিম ভাজা। আমার ডিম সেদ্ধ, ওদের ডিম ভাজা, আর ওদের পোস্ত। মানে গুঁড়ো লঙ্কা আজকে হয়নি, তো ওদের কাঁচা লঙ্কা দেওয়া আছে।
কাঁচা লঙ্কা দাও।
এই দেখো কাঁচা লঙ্কা দেখা যাচ্ছে। আমার তো লঙ্কা ফঙ্কাও নেই, আমার শুধু খালি হলুদ দিয়ে পোস্ত দিয়ে
গুঁড়ো লঙ্কা আজকেকার আগামী কিছুদিন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর ভাত।
গুঁড়ো লঙ্কা খাচ্ছি আমরা,
এটা হচ্ছে আমার মায়ের খাবার।
হ্যাঁ,
না গুঁড়ো লঙ্কা আমরা খাচ্ছিই না, তো কেউ খাচ্ছিই না গুঁড়ো লঙ্কা।
আমার নেই তো, খাচ্ছে এখন, কেউ খাচ্ছে না।
তাহলে বলতে দিবি না।
আর ওই যে ওখানেও খাচ্ছে, যে রিক বসেছে খেতে।
ওই সেদিনকে খালি একটু আলুর দমে দিয়েছিলাম।
রিক দেখো ফোনে ব্যস্ত, ফোনে মানে খেতেও ফোন, শুতেও ফোন, আর কি বলবো হাঁকতেও ফোন, টয়লেটেও ফোন নিয়ে যায়, বুঝলে এমন অবস্থা এদের।
বানিয়ে দেবো তোকে, এই পাতে দেবো,
হ্যাঁ
এনে চলে আয়।
খাইয়ে দিলে খাইয়ে আমরা খাবো।
তাহলে এতক্ষণ যেতে বলছে।
না এতক্ষণ বললাম সেদিকে না, আমার খাওয়া হয়ে গেছে, উঠে যাচ্ছি, তুই নে।
তোমার কোথায় বসবো আমি? আমি কোথায় বসবো তোমার কাছে? খাবালেও
বসতে হবে না, নে নে
আর এই দেখো এই
তরকারি
আর দাও না একটু।
ঝুমকো কানেরটা তিশা দিয়েছে, বাটারফ্লাই ঝুমকো,
কষ্ট
আর মা বলে ঝুমকো
বেশ।
ঝুম ঝুম ঝুম। আর সত্যি আজকে খাবারটা অনেক টেস্টি হয়েছে, ভীষণ ভালো লাগছে।
আমাকে একটু দাও।
আর আমার ডিম সেদ্ধ তো প্রিয়। আহ যা, আমার ডিম পড়ে গেল। কি আছে ওর মধ্যে? ছাতু। ছাতু বিক্রি হচ্ছে, ছাতু। রিক ছাতু খেয়ে কি শক্তি বাড়াবি? ছাতু কিনবি? কি ওটা ছাতু না ছোলা? ভালো না পোকা ছোলাতে। যা, বাইকই চলছে না রে।
আর দিস না। হ্যালো,
কি ভূত সেজেছে দেখো না তিশা, ভূত সেজে আজকে আবার কি করবে কি জানি। তোর ভিডিও ভাইরাল হবে এই ভূত সেজে?
ত্রিশূল কই কই ত্রিশূল কই?
হ্যাঁ। আর এই যে শাড়ি পরছে,
ত্রিশূল কই?
এখন কিসের শ্যুট করবে নাকি? সবাই কি গানের শ্যুট করছে, এখন তিশাও নাকি সেই গানের শ্যুট করবে, তাই আজকে
আরে ত্রিশূল কই?
ঘ
আবার ভূত সেজেছে।
আমার পা পাড়াবি না বাবা,
সবাই ভাইরাল তো, তুই তো ভাইরাল না, তোর ভিডিও কে দেখবে? কেউ দেখছে তোর ভিডিও? বেকার এই যে সাজছিস, ভিডিও বানাচ্ছিস।
আমার ইচ্ছা করেছে আমি বানাবো।
হ্যাঁ, কি গানের ভিডিও বানাচ্ছিস আমার দিকে তাকিয়ে বল দেখি একটু।
আগে বলো ত্রিশূলটা কই?
ঘ
ত্রিশূল আমি কি করে
I
ঘর না,
জানবো? ত্রিশূল Durga ঠাকুরের কাছে, শিব ঠাকুরের কাছে,
want to separate my
আমায় ত্রিশূল দাও,
মহাদেবের কাছে।
connection.
আজকে তো আমি মহাদেব হয়েছি।
মহাদেব সেজেছিস তুই?
তাহলে আবার কি দেখছো না মাথায় আমার পশম নাড়া?
বাবা, মুটকি মহাদেব। তো কোন গানের নাচ করবি? ভিডিও বানা।
মাথায় তার পশম নাড়া,
I want to
বসুন্ধরা,
জানে কি
মাথায় তার বসুন্ধরা।
ওই হোক। ত্রিশূল হাতে, মাথায় জটা,
separate
আচ্ছা আচ্ছা
কপালে তার পশম ধরা,
separate.
আচ্ছা আচ্ছা,
তাতে আবার জুয়ার ভাটা। ওইটা।
ও এই গানে সবাই না মানে ভিডিও শুট করছে, তাই তুইও করবি এই গানের ভিডিও শুট?
হুম হ্যাঁ
তার জন্য সাজছিস, শাড়ি পরছিস, ও জটা বেঁধেছিস তার জন্য। এই যে মাথার খোপার জটা, শিবের জটা,
আরে নড়লে হবে না।
হ্যাঁ।
নিজে নিজেই কিন্তু বেঁধেছে, নিজে নিজেই সেজেছে। আর শুধু শাড়িটা মা পরিয়ে দিচ্ছে, শাড়িটাও পরতে পারে না।
না আমি করছি দাঁড়িয়ে দেখো।
না, মিথ্যে কথা বলার কোনো দরকার নেই, তোমাকে কেউ ফার্স্ট প্রাইজ দেবে না, ঠিক আছে?
অনেকক্ষণ।
তুমি ভিডিও বানালেও কি যে আর না বানালেই কি, যেটা পাওয়া সেটাই পাবে তুমি, কোনো ফার্স্ট প্রাইজ পাবে না তুমি। তোমার ভিডিও কেউ দেখে নাকি যে তুমি ফার্স্ট প্রাইজ পাবে?
কিরম ভাবে তেল ফেল দিয়ে সেজেছে।
পাগলি তো পাগলি।
ত্রিশূল হাতে মাথায় জটা,
আর একবার
কপালে তার পশম নড়া, তাতে আবার জুয়ার ভেটা।
আবার কল করছে।
যাও যাও, করবে না, করবো
হ্যালো।
ভিডিও শ্যুট করা হয়ে গেছে নাকি ওর? একটা ভিডিও শ্যুট করেই হয়ে গেছে, তো মেকআপ মুছে দিচ্ছে।
না, মানে মেকআপ হচ্ছি না, আমি এই পশম নড়াটা করছি আর গলা আরমার চেঞ্জ করছি, অন্য ভিডিও করবো বলে।
তাহলে কি করছিস? ও আচ্ছা,
কারণ কি এই পশম নড়া দিয়ে অন্য ভিডিও তো আর করা যাবে না।
ও তো মেকআপ এখন পরিষ্কার করে এখন নাকি আবার অন্য ভিডিও হবে। হয়েছে হয়েছে, অনেক সুন্দর লাগছে।
লাগছে না সুন্দর? ওই লাল কালারের
ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে।
হয়েছে?
হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
কোনো হয়নি মনে হয়। এইগুলো
উফ, ঠিক আর হচ্ছে না, বাবারে বাবা, কত সাজবে যেন কি একদম করে ফেলবে, ভিডিও বানিয়ে ফেলবে।
কি বানানো হচ্ছে গো? হ্যাঁ,
লেডি গান্ডি, লেডি গান্ডি,
সেটা আবার কি?
লেডি গান্ডি।
তো কি বানাচ্ছে দেখো। ওইটা কি আছে? ওইটা ময়দা?
ছানা ছানা ছানা।
ও ছানা।
ইয়েস।
আচ্ছা, ছানা দিয়ে মেখে তারপরে এরকম শেপ দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
এগুলো চমচম হবে না ল্যাংচা হবে?
লট চমচম।
লট চমচম দেখতে পাচ্ছ। তারপরে কি দুধে ছাড়া হবে না রসে ছাড়া হবে?
রসেই ছাড়ে আগে, তারপর রস নিগড়ে দুধে দেওয়া হয় অ্যাকচুয়ালি, কিন্তু এটা ডাইরেক্ট দুধেই হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুধ চমচম হবে তো নাকি?
হ্যাঁ,
তাহলে গোল করে লম্বা লম্বা শেপ দিচ্ছে। এবার এই থালা ভর্তি হয়ে গেছে, তো ওই থালায় রাখছে। তারপরে দেখা যাক কি হয়। ফাইনালি রেজাল্ট দেওয়া হবে একটু পরে। এখন তো সবে শুরু, মানে অর্ধেক হয়ে এসেছে, অর্ধেক বাকি আছে। তো আমরা আবার আসবো ফিরে। তো এরকম তিন থালা বানানো হয়েছে, একটা হচ্ছে গোল আর দুটো লম্বা। ওই যে রস করা হয়েছে, রসের মধ্যে এখন ফেলছে, একটা ফেলে দেখলো। ভাবা হয়েছিল দুধ দিয়ে হবে, কিন্তু এই যে দুধ কেটে গেছে, ছানা হয়ে গেছে, তো সেইগুলোই গোল গোল করে রসগোল্লা হয়েছে দুধের ছানা দিয়ে। এই যে এই দুধ দিয়ে ভাবা হয়েছিল যে দুধ দিয়ে করা হবে, কিন্তু দুধটা কেটে যাওয়ার ফলে ওই ছানাটা করে রসগোল্লা হয়ে যাচ্ছে।
চমচম আর রসগোল্লা।
হুম, তারপর এখন দু রকমের ওর জন্যে হয়েছে রসগোল্লা আর চমচম। তো ওর জন্য দুধ দিয়ে আর হলো না, শিরা দিয়ে হচ্ছে এখন। জানি না কি হবে, কেমন হবে। ভাবলাম একরকম করতে আর হয়ে গেল আর এক রকম। এবার আদৌ কি হবে সেটাও বুঝতে পারছি না। তো এখন দেখা যাক কি হবে, বুঝলে। সময় ভালো না, দিন ভালো না, বুঝলে আমাদের, এর জন্য সব কিছু খারাপই হচ্ছে, ভালো কিছু হচ্ছে না। একটু মিষ্টি বানাতে গেলাম, তাও দেখো না দুধ কেটে গেল, ছানা হয়ে গেল। তারপরে এবার ভাবা হলো দুধের করব, হয়ে যাচ্ছে এখন শিরার বানানো হচ্ছে। এখন তাও এখন কীরকম হবে সেটা বোঝা যাচ্ছে না, তো দেখা যাক কি হয়। চলো পরে আসছি আবার।
এটা খাবি তো?
কি এটা?
এটা হচ্ছে সজনে শাক বাটা,
ও, কিন্তু আমি তো খাই না এইসব।
খেয়ে দেখ।
অল্প দেবে, অল্প,
এটা ছাড়া আর কিছু খাবি না। আর দেখ এখানে হয়েছে লাউ চিংড়ি,
যেটা আমি একদমই খাই না।
আর এটা টকের ডাল, আর এইটা কি বলতো, তুই আর দাদা লাউ চিংড়ি খাস না বলে ওর জন্যে চিংড়ি মাছ একটু ঝাল করে দিয়েছি তোদের, পেঁয়াজ দিয়ে মশলা মশলা করে।
কি এটা?
মশলাটা বেশি, গ্রেভিটা বেশি হয়েছে। ছোট ছোট চিংড়ি মাছ, বেশি বড়ও না, তো চিংড়ি মাছ ওর জন্য দেখা যাচ্ছে না। এই যে আছে কয়েকটা আছে, খুঁজলে দেখা যাবে, এমনি দেখতে পাবি না। এই তো তোরা খেতে পারবি, তোদের জন্য একটুখানি গ্রেভি টাইপের করেছি এই, আর এই দিয়ে তোরা খাবি।
তো মায়ের ফেভারিট জিনিস দিয়েই খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ আমি এই বাটা দিয়ে খাবো আর একটুখানি লাউ খাবো, ব্যাস। আমি তো ডাল খাই না, আর ওইটাও খাবো না, ওইটা তোদের জন্যই বানিয়েছিলাম। বললাম ওরে বাবা, তুই ডায়েট করবি?
না খাবো না, আমি ডায়েট করছি।
পৃথিবী উল্টে যাবে তুই ডায়েট করলে। কি হবে?
করবো
কদিনের জন্য ডায়েট করবি তুই?
এই এক সপ্তাহ।
যে খেতে ভালোবাসে, খেয়ে খেয়ে মোটি ধুমসি হয়ে গেল, সে আবার নাকি ডায়েট করবে। আর হাসাস না আমাকে। চল আমি একটু বাটা দিয়ে ভাত খেয়ে নি।
হুম,
আর একবার খা তাহলে। তাহলে বলছিলিস
হবে হবে হবে।
এর মধ্যে চিংড়ি মাছও দেওয়া আছে কিন্তু,
একটাও পেলাম না।
বাই বেটে দিয়েছি তো। চিংড়ি মাছ, রসুন, পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা না, পেঁয়াজ ভেজে দিয়েছি, রসুন ভেজে বেটে দিয়েছি, কাঁচা লঙ্কা কটা বেটে দিয়েছি, শুকনো লঙ্কাও দিয়েছি। ওগুলো
মা আমি খাবো না,
খাবি? হুম
দাও আমার। দাদার তো খাওয়া হয়ে গেল।
হুম আর মাখবো তোর জন্য তাহলে আরেকটু
হুম।
খেয়ে খেয়ে নি, তারপরে মাখবো। হ্যাঁ।
উম।